চলুন এখন জানবো এই ট্যাবলেটটি কী কী কাজ করে বা কেন খাবেন। এই ট্যাবলেটটি সাধারণত vitamin B one, B six এবং বি টুয়েলভের ঘাটতি পূরণ করে। দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome এ সকল রোগ সারাতে সাহায্য করে। আমরা যদি সহজ ভাষায় বুঝতে চাই তাহলে যাদের হাত পা ঝিমঝিম করে, যাদের শরীরে বা হাত পায়ে চাবানো কামড়ানো, শরীরে হাত পায়ে ব্যথা বা ক্যালসিয়ামের কারণে ব্যথা, পায়ে ব্যথা, শরীরের গিরায় গিরায় ব্যথা, হাতে পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং ডায়াবেটিক্স নিউরোপ্যাথিক পেরিফেরাল নিউরালজিয়া ব্যথা, এই সকল সমস্যার কারণে রেজিস্টার্ড ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন। এখন জানবো ট্যাবলেটটির সেবনবিধি। এই ট্যাবলেটটি দিনে একটি থেকে তিনটি ট্যাবলেট পর্যন্ত খাওয়া যেতে পারে। সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি ট্যাবলেট, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের।